নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। এসিএফ সহ আসামের পাথারকান্দি বন বিভাগের তিনটি পৃথক অভিযানে চেরা সেগুন কাঠ, সমিল সহ এক্সকেভেটর বাজেয়াপ্ত। গোপন খবরের ভিত্তিতে আসামের শ্রীভূমি জেলা বন বিভাগের এসিএফ সহ পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীরা তিনটি পৃথক পৃথক অভিযানে নেমে বিপুল পরিমাণ চেরা সেগুন কাঠ সহ একটি কাঠ চেরার ব্যান্ড সমিল ও একটি এক্সকেভেটর বাজেয়াপ্ত করেছেন। জানা গেছে, আসাম খবরের ভিত্তিতে আজ বিকেলে এসিএফ শামসুদ্দিন লস্কর পাথারকান্দি ফরেস্ট রেঞ্জের কর্মীদের সঙ্গে নিয়ে স্থানীয় লক্ষ্মীপুর এলাকার হাতির গুলে হানা দিয়ে মাটির নিচে পুঁতে রাখা প্রায় দুশো সিএফটি চোরাই সেগুন কাঠের লগ বাজেয়াপ্ত করেন। পরে কাঠগুলো নিয়ে আসা হয় বিভাগীয় কার্যালয়ে। এদিকে বুধবার বিকেলে এসিএফ বাবুর নেতৃত্বে একদল বনকর্মীরা নিলামবাজার এলাকার মদনপুর ব্রাহ্মণ শাসন এলাকায় হানা দিয়ে এক ব্যক্তির বাড়ি থেকে একটি কাঠচেরার ব্যান্ড সমিল বাজেয়াপ্ত করেন। এদিনের অপর আরেক অভিযানে উক্ত দলটি মহিষাসন এলাকা থেকে একটি লাল মাটি কাটার কাজে যুক্ত এক্সকেভেটর বাজেয়াপ্ত করেন। পরে সমিল সহ এক্সকেভেটরটি নিয়ে আসা হয় বন বিভাগের সদর কার্যালয়ে। তবে তিনটি অভিযানে কোনো ধরপাকড়ের খবর পাওয়া যায়নি। এ ব্যাপারে এসিএফ শামসুদ্দিন লস্কর জানান যে তিনটি কাণ্ডে বন বিভাগের পক্ষে তদন্ত করে জড়িতদের বিরুদ্ধে বন আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।